Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে গেল, জানি না কয়েকটা দিন পেরিয়ে গেল ভিডিও দিতে। তো কি করে ভিডিও দেবো আর, মানে ঘরে বাইরে যা হচ্ছে না আমাদের জীবনে, মানে মেয়ে হয়ে জন্মানোটাই অপরাধ হয়ে গেছে। মানে কেন যে মেয়ে হয়ে জন্মালাম এটাই বুঝতে পারি না এখন। তো পুরুষের ক্ষমতা জাহির করার জন্যে শুধু মেয়েদেরকেই প্রয়োজন হয়, নিজের মা বোন আরও অনেকেই কিন্তু আছে, তাদের উপরে কিন্তু এরা ক্ষমতা জাহির করে না। ক্ষমতা জাহির করে অন্যের কোনো মেয়েকে বা নিজের বউয়ের উপরে, এটাই তাদের নিয়ম। তো আজকের যে ঘটনাটা প্রত্যেকের সোশ্যাল মিডিয়ার পেজে ঘুরছে, আমরা সবাই জানি। তো সেই একজন ডক্টর, লেডি ডক্টর মারা গেলেন। তো কি নৃশংসভাবে তাকে মারা হলো, আমরা আমাদের কাছে কারুর কাছেই অজানা নয়। তো আজকের ভিডিওতে মানে সত্যি কি বলবো, আমার এটা না বললে মানে আমার মন মোটামুটি অশান্ত হয়ে গেছে, মানে তোমাদের সাথে শেয়ার না করে এত বাজেভাবে ঘটনাগুলো চলছে না, যে কি করে পারলো। আমি মানছি সোশ্যাল মিডিয়ায় কিছু মেয়ে আছে বা কিছু মহিলা আছে প্রচণ্ড অসভ্যের মতো আচরণ করে এবং তারা খুব বাজে বাজে ড্রেস পরে খুব বাজেভাবে সোশ্যাল মিডিয়াকে নিজেকে প্রেজেন্ট করে, কিন্তু সবাই তো এমন নয়। বিশেষ করে ডক্টরের কথা বলি, যিনি মারা গেলেন তিনি কি বাজে ড্রেস পরে পেশেন্ট দেখছিলেন বা বাজে ড্রেস পরে হসপিটালে ঘুরছিলেন, যে যার আক্রোশ মানে পুরোপুরি মানে এই পশুগুলোর আক্রোশ ওনার উপরে পড়লো, কি করে পড়তে পারে? মানে এদের ক্ষমতা কি শুধু মানে ওইটা প্রকাশ করার মধ্যেই বেরোয়? মানে আমি মেনশন করতেও ঘেন্না করছে যে কি করে পারে এরা, যে মানুষের তো একটা রুচিতে বাদে যে আমার ঘরেও তো মা বোন বাচ্চা আছে, তাদের সাথেও যদি কেউ এরকম কুকুরের মতো ছ্যাঁচড়ামি আচরণ করে তাহলে তখন আমার কেমন লাগবে। কিন্তু এরা যখন কারোর উপর পৈশাচিক অত্যাচার চালায়, এদের বিন্দু মাত্র কিচ্ছু মনে হয় না যে আমরা কার পর কী করছি কি কিচ্ছু না। মানে ভাবছে আমাদের আনন্দটা তো উপভোগ করা হয়ে গেছে, বাকি আমাদের বাড়ির লোকের গাড়ি কেউ হাত দিক, তাদের আমরা দেখে নেব, মানে ব্যাপারটা তাদের কাছে এমন। কিন্তু না, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, সব কিছুই তোলা থাকে। তো কি বলবো এই জিনিস দেখার পরে, মানে মেয়ে হয়ে কি আমরা কোথাও সেফ? মানে কোথাও সেফ না। মানে যেখানেই যাই না কেন, সে সংসারের মধ্যে কেউ মলেস্ট হচ্ছে, কেউ প্রতিদিন সংসারের মধ্যে নির্যাতিত হচ্ছে, মারধর, মানে হ্যারাসমেন্ট, মানে কি বলবো। বাড়ির মধ্যেও না এরকম অনেক নোংরামি আছে, যেসব মেয়েরা মুখ বুজে থাকে তারা জানে বাড়ির মধ্যেও নোংরামি থাকে বাড়ির লোকেদের মধ্যে। কিন্তু সংসার করতে হবে না, এটা তো ভীষণ একটা পরিহাসের ব্যাপার। তো বাইরেও এরকমটা মানে মেয়েদেরকে তো কাজ করতেই হবে নিজের বাবা মায়ের জন্যে, কারণ বাবা মা কষ্ট করে বড় করেছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের হাসি মুখ দেখার জন্যে, এগুলো তো আমাদের করতেই হয়। কিন্তু সেখানে কি হয় যে কাজের সুরতে কাজ করতে মেয়েরা কাজ করবে, এটা যেন কোনো পুরুষ মানতেই পারে না। এটা যেন পুরুষদের বিশাল রাগ, মানে কেন মানতে পারে না জানি না। তো যাই হোক, সবার থেকে মানে আমার কথাগুলো খারাপ লাগলে অবশ্যই ক্ষমা চাইছি, কিন্তু আমি যেগুলো বললাম না সেগুলো একান্তই মনের কথা। জানি না তোমাদের কার কার মনে কি কেমন হচ্ছে আজ যে এই সব ঘটনার সম্মুখীন হয়ে। তবু বলবো, যার গেল তার গেল। মেয়েটা অবশ্যই আত্মার শান্তি কামনা, সে সত্যিই কি আত্মার শান্তি পাবে জানি না, হাস্যকর, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি যে তার দোষীরা যেন শাস্তি পায়। কিন্তু শাস্তি পাবে না, এই পোড়া দেশে কিচ্ছু হয় না, পোড়া দেশে শুধু শয়তানিরা ছাড় পেয়ে যায়, আর যারা ভোগে তারা ভুক্তভোগী হতে থাকে, তাদের কোনো বিচার হয় না, কখনো বিচার হয় না, আর কখনো হবেও না। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধুমাত্র নিজের মনের কষ্টগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, আর তোমাদেরকে এই যে বাইরের প্রকৃতিটা দেখালাম কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো। আর অবশ্যই আমার ছেলে বন্ধুদের বা যারা এরা আছেন ছেলেরা, তাদের অবশ্যই বলবো আপনারা মেয়েদেরকে একটু রেসপেক্ট করুন, একটু মানে এ চোখে দেখুন, কারণ নিজেদেরকেও তো কোথাও না কোথাও নামতে হবে বলুন। যে নিজেরা আজ হয়তো যে পৈশাচিক অত্যাচারটা দেখাচ্ছেন সেটাও কিন্তু একটা সময়ে আপনাদেরকেও জবাবদিহি করতে হবে কোথাও না কোথাও, মৃত্যুর পরেও তো করতে হতে পারে, সেটা হয়তো কেউ জানে না। তো সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের সত্যি বলার মতো ভাষা নেই জানো তো, ভিডিও দেওয়ার মতো কোনো মন নেই, কিন্তু ভিডিও না দিলেও আবার হবে না, ইউটিউব তো এটা মানেই না, কারণ তাতে ওয়াচ টাইম ডাউন হতে থাকে, তো ভিডিও তো দিতেই হলো। চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। মন মানসিকতা একদম ভালো নেই, জানি না যে দেশের এমন খারাপ অবস্থা কি করে চলছে, কি করে যে এত খারাপ করছে, তার জন্যে কি মানে রাস্তায় ফেলে তাদেরকে সাথে সাথে কেন শ্যুট আউট করে দেওয়া হচ্ছে না, কেন তাদের বিচারের জন্য অপেক্ষা করা হচ্ছে, কিসের বিচার, তারা তো নোংরামিটা করেছে, তারপরেও বিচার। যাই হোক, সবাই ভালো থেকো। আর কি আর বলবো, মেয়েরা তোমরা অবশ্যই নিজেদেরকে বোরখার তলায় লুকিয়ে ফেলো। আমার মনে হয় বোরখা পরাই ভালো, কারণ এটা মুসলিম ভাই বোনেরা অবশ্যই পরে, কিন্তু আমাদেরকেও পরা উচিত পুরোপুরি, মানে একদম এত ভালো করে পরা উচিত না যেন মানে আমাদের যদি এরকম ভস্ম করা হয়ে যেত না তাহলেও মনে হয় ভালো হতো চেহারাটা।